বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে ফের সাসপেন্ড হয়েছেন। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তাকে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করেছেন। সেই সঙ্গে সাসপেন্ড করা হয়েছে আরও তিন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে। এই নিয়ে গত সাড়ে তিন বছরে চারবার বিধানসভা থেকে সাসপেন্ড হলেন শুভেন্দু অধিকারী। এর আগে রাজ্যে সরস্বতী পুজো সংক্রান্ত বিষয়ে বিধানসভায় মুলতুবি প্রস্তাব আনেন বিজেপির মহিলা বিধায়কেরা। প্রস্তাব পাঠ করেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা। ঘটনাচক্রে সম্প্রতি কলকাতায় যোগেশচন্দ্র আইন কলেজে সরস্বতী পুজো ঘিরে জটিলতা তৈরি হয়। সেই জল গড়ায় আদালত পর্যন্ত। সোমবার বিজেপি বিধায়কের প্রস্তাব পাঠের পর তা নিয়ে আলোচনা চান। তবে প্রস্তাব পাঠ করতে দিলেও আলোচনায় না করে দেন বিমান বন্দ্যোপাধ্যায়। এরপরই বিজেপি বিধায়কেরা অধিবেশন কক্ষে বিক্ষোভ শুরু করেন। রেলে নেমে কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখান শুভেন্দু। বিধানসভা অধিবেশন কক্ষে বিক্ষোভের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়কেরা। এই ওয়াকআউটের পরে তৃণমূল কংগ্রেস পরিষদীয় দলের তরফে নির্মল ঘোষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কদের সাসপেন্ড করার প্রস্তাব আনেন বিধানসভায়। তারপরেই শুভেন্দু অধিকারী এবং আরও তিন বিধায়ককে তিরিশ দিনের জন্য বিধানসভা থেকে সাসপেন্ড করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
পুজোয় বাধা কেন আলোচনা চাই? এই অপদার্থ স্পিকার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে একদিন আনতে পারেন না কোশ্চেন অ্যান্সারে। বড় বড় কথা, স্পিকার অ্যাডজনমেন্টের উপরে দশ মিনিট আলোচনা দেয়নি। যেদিন ভেজিটেবিলের প্রাইস হাইক নিয়ে আমরা এনেছিলাম, উনি আজকেও মুখ্যমন্ত্রী নেই, পরিষদীয় মন্ত্রীকে দিয়ে কিন্তু বলতে পারতেন যে গভর্নমেন্ট এই এই অ্যাকশন নিয়েছে। মা বাগদেবী যে আমাকে বিদ্যা দিয়েছে, যার জন্য নাম লিখতে পারি, পড়তে পারি, যার জন্য মাস্টার ডিগ্রি পেয়েছি, সে বাগদেবীর অপমান, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বের করে দিয়েছে মুসলিমদের সরকার, মোল্লাদের সরকার, মমতার সরকার।